আমরা গর্বিত, বায়তুশ শরফ থেকে ইসলামী ব্যাংকের যাত্রা শুরু হয়েছিল এবং সর্বপ্রথম বায়তুশ শরফ সেই যুগে 10 লক্ষ টাকার শেয়ার কিনেছিলেন। এটা 2016 সাল পর্যন্ত বায়তুশ শরফ ইসলামী ব্যাংকের ফান্ডিং ডাইরেক্টর।
আমরা আমাদের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি রাহবারে বায়তুশ শরফ জনাব আল্লামা শায়েখ মোহাম্মদ আব্দুল হাই নদভী মহোদয়ের বক্তব্য শুনব। আমি এ পর্যায়ে আমন্ত্রণ জানাচ্ছি রাহবারে বায়তুশ শরফ জনাব আল্লামা শায়েখ মোহাম্মদ আব্দুল হাই নদভী মহোদয়কে ওনার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। আসছেন জনাব আল্লামা শায়েখ মোহাম্মদ আব্দুল হাই নদভী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আহালাল্লাহুল বাইয়া ওয়া হারামার রিবা। আল্লাহ তাআলা আদান প্রদান, লেনদেন, ব্যবসা বাণিজ্য, বেচা কিনা, এটাকে হালাল করেছেন এবং সুদকে করেছেন হারাম। তো ব্যবসা করতে গিয়ে ব্যবসা তো হালাল হলো, কিন্তু ব্যবসার যে পদ্ধতি, এটা যদি ইসলামিক পদ্ধতি না হয়, শরিয়া ভিত্তিক না হয়, তাহলে ওই ব্যবসাও তো হারাম হয়ে যাবে। এবং এই কথা সবাই জানে, আমরা যত ইবাদত বন্দেগী করি, সেই ইবাদত বন্দেগী কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো হালাল রিজিক ভক্ষণ করা, অর্জন করা। হালাল রিজিকের অভাবের কারণেই আমি সহজভাবে কথাগুলো বোঝাচ্ছি যাতে সবাই বুঝতে পারে। তো অতএব এই জিনিসটি আমরা মুসলমান হিসাবে সকলের চিন্তা ভাবনা অবশ্যই অবশ্যই করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা গর্বিত বায়তুশ শরফ থেকে ইসলামী ব্যাংকের যাত্রা শুরু হয়েছিল এবং সর্বপ্রথম বায়তুশ শরফ সেই যুগে 10 লক্ষ টাকার শেয়ার কিনেছিলেন। এটা 2016 সাল পর্যন্ত বায়তুশ শরফ ইসলামী ব্যাংকের ফান্ডিং ডাইরেক্টরশিপ ছিল। আমরা জানি না কি কারণে বিনা নোটিশে গত 2017 সাল থেকে ইসলামী ব্যাংক থেকে বায়তুশ শরফ থেকে ওই ডাইরেক্টরশিপ থেকে ওইটা বাদ দেওয়া হয়েছে। তো যাই হোক, আমরা তো আর ওইটা নিয়ে আমরা আর বাড়াবাড়ি করি নাই, কারোর সাথে এগুলো নিয়ে তর্ক বিতর্ক করি নাই। তো আমাদের সম্মানিত প্রধান যিনি এই ব্যাংকের প্রধান, কি যে নাম আপনার?
যে জনাব সাহেব, জনাব না, আপনার ওই আব্দুল আজিম সাহেব যে শুরুতে যে ইসলামী ব্যাংক নিয়ে যে কথাগুলো বলেছেন, সেই কথার মধ্যে বিস্তারিত কথাগুলো এসে গেছে। তো যাই হোক, এবং ব্যবসার মধ্যে একটি হাদিস এভাবেও আছে যে মানুষের রিজিকের 10 ভাগের 9 ভাগ নিহত রয়েছে ব্যবসার মধ্যে। এই ব্যবসা মাধ্যমেই পুরা দেশ নির্ভরশীল। যদি আমাদের দেশের ব্যবসা যদি যথাযথভাবে না হয়, তাহলে দেশ সামনে অগ্রসর হতে পারবে না। আমরা নতুন ছাত্র জনতার উদ্যোগে, তাদের ত্যাগের বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে, শহীদের বিনিময়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। এখন আমরা দীর্ঘ নিঃশ্বাস যে নিতে পারতাম না, সেটা এখন আমরা সুন্দরভাবে সবাই নিচ্ছি, সবাই উপভোগ করছি। এবং এটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে, যা হয়েছে এটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে। এটা আল্লাহর শুকরিয়া আমাদেরকে সবসময় আদায় করতে হবে। সামনে চতুর্দিকে পথ আমাদের জন্য খোলা রয়েছে, এমনভাবে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছেন, আমরা যা চাই তাই আমরা ইসলামী শরীয়ত মোতাবেক আমরা করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সুদি লেনদেন থেকে বিরত থেকে ইসলামিক ব্যাংকিং সিস্টেমে যেন আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি, সেই তৌফিক দান কামনা করছি। আজান হয়ে যাচ্ছে, সেই জন্য আমি আর কথা দীর্ঘায়িত করছি না। আপনারা কষ্ট করে এসেছেন, এই জন্য আপনাদের প্রতি অশেষ অশেষ মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।